আসসালামু আলাইকুম। বুটের ডাল দিয়ে জিহবা রান্না করতে চাইলে প্রথমেই ডালটাকে ধুয়ে গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে। এরপর জিহ্বাটাকে পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে সেদ্ধ করে উপরের কভারটা ফেলে দিয়ে তারপর আবার ছোট ছোট টুকরা করে লবণ গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপরে একটা প্যানে তেল গরম করে তাতে তেজপাতা, দারচিনি, এলাচি, অনেকখানি পেঁয়াজ কুচি একটু ভেজে নরম করে নিয়ে তার মধ্যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা জিভগুলোকে দিয়ে দিতে হবে। তারপর লবণ, হলুদ, মরিচ গুঁড়া আর আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কখনো ঢেকে কখনো ঢাকনা খুলে একদম ভুনা ভুনা করে নিতে হবে। তো যখন এরকম ভুনা ভুনা হয়ে আসবে তখন অল্প অল্প পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। চাইলে কিন্তু প্রেশার কুকারে দিয়েও সেদ্ধ করা যায়। এবার ডাল সেদ্ধর পালা। তো ডালে গরম পানি দিয়ে তাতে তেজপাতা, পেঁয়াজ বাটা, আদা ও রসুন বাটার সাথে রসুন কোয়া, লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়ে ঢেকে সেদ্ধ করে নিতে হবে। আর ডাল পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে এটা বোঝার একটা উপায় আছে। যখন ডালটাকে এভাবে চাপ দিলে বালি বালি হয়ে একদম ভেঙে যাবে তখনই বুঝতে হবে ডালটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এরপর রান্না করে নিয়ে জিভের সাথে ডালটাকে মিশিয়ে দিতে হবে। ব্যাস, তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। আর অবশ্যই পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিতে হবে, মানে তেল গরম করে পেঁয়াজটাকে ভেজে ডালের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর এতে মিশাতে হবে কয়েকটা কাঁচামরিচ, একটু এলাচ গুঁড়া, একটু সদ্যটালা জিরা গুঁড়া। এরপর নেড়ে চেড়ে এটাকে গরম গরম পরিবেশন করলে খেতে কিন্তু খুব ভালোই লাগে।